সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আর রান্না বান্নার ব্লগ শেয়ার করে না, আজকে বিকেলের নাস্তা কি থাকছে সেটাই শেয়ার করতেছি। তো আমি আজকে বিকেলের নাস্তায় বউ সুন্দরী পিঠা বানাবো। জানি না আপনারা কে কি বলেন এই পিঠাকে, আমরা বউ সুন্দরী বলি আমাদের আঞ্চলিক ভাষায়। তো তার জন্য আমি বাটিতে কিছু চিনি দিয়ে দিয়েছি, একটা ডিম দিলাম, একটু লবণ দিয়েছি। এখন এই চিনিগুলা আপনার মিক্স করে নিব সবকিছু একসাথে। চিনিটা গলা পর্যন্ত আমি নাড়তে থাকবো। তাই তো চিনিগুলো গলে গেছে। এখন আমি বাটিতে এক কাপ গুঁড়ি দিয়ে দিয়েছি, তারপরে দিলাম দুই কাপ ময়দা কিংবা আটা, আটাই দিয়েছি, ময়দা না, আটাগুলো ময়দার মতোই। তো আমার মা এদিকে দিয়ে আমাকে হেল্প করতেছে। তা আমি এখন এই যে ব্যাটারটা করে নিব, মানে এটা আপনার ডিম সুন্দরী পিঠা বানাইতে আগে একটা ব্যাটার করতে হবে, তো ওইটাই আমি করে নিতেছি। তো আমার মা পানি দিয়ে দিল, এখন আমি এগুলো ভালো করে মিক্স করে একটু মানে সুন্দর করে ইয়ে করে নিব যেন তলা ফেকে না যায়, থাকলে এগুলি আর খেতে অতটা ভালো লাগবে না। তাই তো আমার মাখানো হয়ে গেছে, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে ব্যাটারটা। এখন আমি এটা সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে আমি আর একটা ডিম নিব। আর একটা ডিম নিয়ে বাটিতে আমি ডিমটা ফাটাই নিব, তারপর একটু লবণ দিয়ে ডিমটা একটু গুলে নিব। এই ডিম সুন্দরী পিঠা বানাইতে ডিমে লাগে, আপনার ভাজতেও ডিম লাগে, আবার ব্যাটারও ডিম লাগে। তো আর কি আমার ডিমটা গোলা হয়ে গেছে। এখন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, ওইটাতে আমি এখন একটুখানি তেল দিয়ে দিব ডিমটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন সেই ফেটে রাখা ডিমটা আমি দিয়ে দিয়েছি। এখন ডিমটা আমি অল্প আছে একটু ভেজে নিব। এই যে আমার ফ্রাই প্যানের মধ্যে দুপুরবেলা আমি একটু ভাজি করছিলাম, ভাজি করার পর এখন ডিম ভাজতে আসছি, ডিমটা একটু লেগে গেছে, এটা ঠিক হয়ে যাবে, একটুখানি আঁচ বাড়াই দিয়েছি, তাই তো ঠিক হয়ে গেছে। এখন আমি ডিমটা একটু উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে এই পাশটা ভালো করে আমি ভেজে নিব। তাই তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করে নিব। আবার একই ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর সে ভেজে রাখা ডিমটা আমি ওই যে ব্যাটারটা গুলে রাখছি ওইখানে দিয়ে দিব। দিয়ে ব্যাটার গায়ে লাগাই আমি তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে ভাজতে হবে। আবার এভাবে মানে আপনার এই যে ডিমটার এপাশ এপাশ হয়ে গেলে আবার ব্যাটারের মধ্যে আপনার দিতে হবে সেই ডিমটা। এটা আমি দিয়ে দিয়েছি, সাইডে দিয়ে ব্যাটারগুলো উপর দিয়ে একটু উঠেই দিব যেন সুন্দর গোল হয়। তো আমার ওই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি ওই পাশ হওয়ার জন্য অপেক্ষা করব।
তো এই পাশটা হয়ে গেছে, এখন আমি উঠাই আবারও সে ব্যাটারের মধ্যে এটা দিব, দিয়ে ব্যাটারগুলো গায়ে লাগায় আবার তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিব আর কি। তো এভাবে পুরো পিঠাটাই ভেজে নিতে হবে, ব্যাটারগুলো শেষ হওয়া পর্যন্ত এইভাবে ভেজে নিতে হবে। এই যে দেখেন আমি আবারও দিয়ে দিয়েছি, সাইড থেকে সবগুলো উঠে দিয়ে দিয়েছি। তো আমার এই যে পিঠাটা প্রায় হয়ে গেছে দেখেন, এই পাশে এই পাশে একটু কালার হওয়া পর্যন্ত একটু ভাজবো, ঘন ঘন উল্টিয়ে দিব যেন পুড়ে না যায়। পিঠাটা আসলে কম সময় দেখাইছি, আসলে কিন্তু পিঠাটা তৈরি করতে অনেক সময় লাগছে। তো এটা আমার পিঠাটা হয়ে গেছে, কালারও চলে আসছে। এখন ঠান্ডা হলে তারপর আমি এটা পিস করে নিব। তো পিঠাটা ঠান্ডা হয়ে গেছে দেখেন, আমি একটু এখন এগুলো সাইজ করে করে কেটে নিব, যে যে সাইজে পারেন সেই সাইজে কাটবেন। আমি এরকম ভাবে কেটে নিতেছি পিঠাটা লম্বা লম্বা করে। এই তো এভাবে এক রকমের কাটা দিবেন, তারপরে দিয়ে আবার আর আরেকভাবে কাটা দিতে হবে, গোল গোল করে কেটে নিতে হবে কিছুটা মোগলাই পরোটার মতন। এই তো দেখেন আমি এই যে কেটে নিতেছি সাইজ করে। তো আর কি আজকের ভিডিও এখান পর্যন্ত। আমার এই পিঠা বানানো ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি সবার জন্য। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ।